হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। And আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। আজকে তোমাদেরকে একটি গল্প শোনাবো। গল্পটির নাম হচ্ছে বৃষ্টির শহরে আমরা। সো বেশি কথা না বলে চলো তোমাদেরকে পুরো গল্পটি পড়ে শোনাই। শহরটা বৃষ্টিতে আলাদা হয়ে যায়, রাস্তায় আলো ঝাপসা হয়ে আসে, মানুষের মুখে জমে থাকে অচেনা গল্পের মায়া। সেই শহরে এক সাধারণ মেয়ে, চুপচাপ নিজের মতোই, বাবা মা নেই বহু বছর, ছোট একটা চাকরি করে আর বইয়ের দুনিয়ায়। সেদিন হঠাৎ বৃষ্টি নেমেছিল। অফিস থেকে বেরিয়ে বাস স্ট্যান্ডে এসে দাঁড়াতেই বুঝলো ছাতাটা বাসায় রেখে এসছে। ঠিক তখনই ছাতার ছায়া এসে পড়ল তার কাঁধে। মায়া তাকালো, ছেলেটার চোখে অদ্ভুত শান্তি। নাম জিজ্ঞেস করলো না, কৃতজ্ঞতায় যথেষ্ট মনে করলো মায়া। এরপর প্রতিদিন যেন ভাগ্য ইচ্ছে করেই দুজনকে মুখোমুখি করত। প্রতিদিন সন্ধ্যায় একই বাস স্ট্যান্ডে একই সময়। ছেলেটার নাম আরিয়ান, লেখালেখি করে, স্বপ্ন দেখে অনেক দূরে যাওয়ার। মায়া শুনতো খুব মন দিয়ে, নিজের গল্প খুবই কম বলতো মায়া। একদিন আরিয়ান হঠাৎ জিজ্ঞেস করলো, তুমি সবসময় এত চুপ কেন থাকো? মায়া হালকা হেসে বলছিল, সব কথা বললে মানুষ বুঝে ফেলে। সেই হাসিটা আরিয়ানের মনে আটকে গেল। তখন মায়া মনে মনে বলছিল, ভালোবাসা যে কখন শুরু হয় কেউ জানে না। হঠাৎ খেয়াল হলো, আরিয়ান না এলে মনটা খারাপ হয়। আরিয়ানও বুঝতে পারল, মায়ার নীরবতা ওর কাছে শব্দের চেয়েও দামি। একদিন বৃষ্টির ভিতরে আরিয়ান বলল, মায়া, আমি যদি কোনোদিন হারিয়ে যাই? মায়া চমকে উঠল, এভাবে বলছো কেন? তখন আরিয়ান বলল, কারণ কিছু মানুষ থাকে যাদের পাওয়া যায় না সবসময়। মায়া সেদিন বুঝছিল আরিয়ান মায়াকে খুব ভালোবাসতে শুরু করেছে। একদিন আরিয়ান এলো না, পরের দিনও এলো না। তৃতীয় দিন বুকের ভেতর ভয় জমে উঠল। চতুর্থ দিন একটি চিঠি। চিঠিটা ছিল আরিয়ানের, আর চিঠির মধ্যে লেখা ছিল, মায়া, আমি শহর ছাড়ছি, আমার স্বপ্ন আমাকে ডাকছে, কিন্তু তোমাকে ছেড়ে যেতে পারছি না, কারণ আমি তোমাকে অনেক ভালোবাসি। ক্ষমা করে দিও প্লিজ। মায়ার চোখের জলে চিঠিটা ভিজে যায়। মায়া আরিয়ানের জন্য অপেক্ষা করতে থাকলো দিন, মাস, বছর। আবার বৃষ্টি নামলো। সেই পুরনো বাস স্ট্যান্ড একটুও বদলায়নি, শুধু আরিয়ান নেই। এভাবে কয়েক বছর যেতে যেতে মায়া নিজেকে একটু হালকা শক্ত হলো। মায়া আস্তে আস্তে জীবনের সামনের দিনগুলো এগোতে লাগলো, কিন্তু ভালোবাসা আটকে রইল আরিয়ানের উপর। কখনো কখনো মায়া একা একা বসে বসে ভাবতো, এগুলো কি আসলে কল্পনা ছিল নাকি সত্যি ছিল? দেখতে দেখতে পাঁচ বছর হয়ে গেল। একদিন বিকেলবেলা বৃষ্টি আসলো, মায়া ছাতা মেলে দাঁড়িয়ে আছে। হঠাৎ কণ্ঠে, এখনো কি ছাতার নিচে জায়গা পাওয়া যায়? মায়া তাকালো, চোখের কোণে জল জমে উঠল। দেখলো আরিয়ান। তখন আরিয়ান কাঁপা কাঁপা কণ্ঠে বলে উঠল, আমি ফিরে এসেছি মায়া, স্বপ্ন পূরণ করতে নয়, তোমাকে খুঁজতে। মায়া কিছুই বলল না, শুধু ছাতাটা একটু এগিয়ে দিল।